গোপন সূত্রে খবরের ভিত্তিতে তৎপর হয়ে উঠল চাপড়া থানার পুলিশ। রবিবার অর্থাৎ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশে তিলকপুর ফেরিঘাট এলাকা থেকে উদ্ধার করা হলো একটি চুরি যাওয়া লাল রঙের টোটো। দীর্ঘদিন ধরেই এলাকায় ছোটখাটো যানবাহন চুরির অভিযোগ আসছিল। অবশেষে পুলিশের অভিযানে মিলল সাফল্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনায় জড়িত থাকার অভিযোগে শান্তিপুরের দুই বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম আবদার আলী শেখ, বয়স সাঁইত্রিশ বছর, বাড়ি ফিলিয়াপাড়া শান্তিপুর, এবং চন্দন দাস, বয়স চল্লিশ, বাড়ি শান্তিপুর মেলের মাঠপাড়া এলাকায়। ধৃতদের আদালতে পাঠিয়ে চুরি চক্রের সঙ্গে আর কেউ জড়িত কি না তা খতিয়ে দেখছে পুলিশ।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।